প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর তিনটা বোন, সাথী বড়। সাথীর অনেক দায়িত্ব, যেখানে বড় ভাই বাবা দায়িত্ব নিবে, তো সেখানে সাথী তার সংসারটাকে মাথায় তুলে নিয়েছে। কারণ সাথীর পরিবারে মা আছে, মা তেমন কাজকাম করতে পারে না, ঘরেই থাকে। সাথী পরে বাসায় কাজ করে সংসারটুকু চালায়। তো সাথীর বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদী করতে হবে। সাথী যে পড়াশোনা করবে সেই অবস্থাও ছিল না। সাথীর ইচ্ছা ছিল পড়াশোনা করে ডাক্তার হবে, কিন্তু সেই স্বপ্ন আর হলো না। সাথী উল্টো নিজের সংসারের হাল কাঁধে তুলে নিয়েছে। সাথীর একটি কথা, আমি হয়তো কষ্ট করে করে সংসারের অনেক কাজ করে এ পর্যন্ত বড় হয়েছি, তো স্বামীর ঘরে যদি যাই, সে পরিবার যতই বড়ই হোক, সে পরিবারে যতই কষ্ট হোক, আমার গায়ে লাগবে না। আমি সব কাজ কাম একাই সামলে নিতে পারবো, কারণ আমার সেই ওইগুলো আছে। তো সাথী এখন বিয়ে শাদী করবে, ভালো একজন যদি মানুষ পায়। সাথী খুবই পরিশ্রমী একটি নারী, বয়স মাত্র 18 বছর। তো সাথীকে যৌতুকের জন্য কেউ বিয়ে করে না, কিন্তু সাথীর একটি কথা, বিয়ে করতে কেন যৌতুক লাগবে? একটা ঘর সংসার মেয়ে কেন এভাবে এতিম হয়ে পড়ে থাকবে? তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।